না, দুনিয়ার কোনো গাড়ির থাকবে না, দুনিয়ার কোনো আর ওয়ান ফাইভের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার ব্যবস্থা থাকবে না, জান্নাতে দুনিয়ার কোনো ল্যান্ড ক্রুজারের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো প্রিমিয়র ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো হেলিকপ্টারের ব্যবস্থা থাকবে না, দুনিয়ার কোনো এরোপ্লেনের ব্যবস্থা থাকবে না। কয় জান্নাতে আল্লাহ জান্নাতীদেরকে দিবেন কোন গাড়ি দিয়া? কয় আল্লাহ জান্নাতি গাড়ি জান্নাতীদের জন্য ব্যবস্থা করে রাখবেন। জান্নাতি গাড়িতে উঠা জান্নাতি বান্দারা বীর দর্পে বাদশাহী মেজাজে চল্লিশ বছরের পথ মুহূর্তের মধ্যে অতিক্রম করে ফেলবে। সেই গাড়ি কোন গাড়ি? সেই গাড়ি হলো মেরাজের রজনীতে নবীজিকে আল্লাহ উম্মে হানির ঘর থেকে ঘুম থেকে জাগাইয়া জমজমের পাশে শুয়াইয়া বুকের থেকে নাভি পর্যন্ত ফাইরা ভিতর থেকে সবকিছু বের করে এরপর জমজমের পানি দিয়ে ধুইয়া জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে ঢাকা ঈমান এবং হিকমতের অক্সিজেন ভিতরে পুশ কইরা হযরত জিবরাইল এমন করে ইশারা দিয়া সিনায় সিনায় জোড়া লাগাইয়া বুরাকের পিঠে চড়াইয়া বাইতুল মুকাদ্দাসে নিয়া সমস্ত নবীদের ইমাম বানাইয়া ইমামুল আম্বিয়া বানাইয়া সাত আসমান দেখাইয়া আর জান্নাত দেখাইয়া সাত জাহান্নাম দেখাইয়া সীমান্তের বড়ই গাছের কাছে নিয়া রূপে চড়াইয়া নবীজিকে আল্লাহ আল্লাহর কুদরতি পায়ের সামনে কুদরতি হাঁটুর সামনে বসায়া বসায়া নবীজির সাথে লম্বা সময় পর্যন্ত গল্প সর্ব করে। আপনাদের সাউন্ড করবে এটা ভালো লাগে না, আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলি না আবার পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। হুজুর বারবার বলেন কেন? কেন বারবার বলাই তো বুঝেন না। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায় খানা মে হে, দোনো আলম কি হকীকত এক पैमाने में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। फज़कुरूनी अज़कुरकुम वशकुरूली वला तकफुरून। গাছও আল্লাহর জিকির করে কিন্তু আল্লাহ গাছের জিকির করে না, পাহাড়ও আল্লাহর জিকির করে কিন্তু আল্লাহ পাহাড়ের জিকির করে না, নদী নালা আল্লাহর জিকির করে কিন্তু আল্লাহ নদী নালার জিকির করে না, আসমান আল্লাহর জিকির করে কিন্তু আল্লাহ আসমানের জিকির করে না, আল্লাহ জমিন আল্লাহর জিকির করে আল্লাহ জমিনের জিকির করে না। কিন্তু আমার মাটির বানানো বান্দা, তোরা আমার এত আদরের মখলুক, তারা যখন আমি আল্লাহকে একবার আল্লাহ একবার যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ এক মুহূর্ত দেরি করি না। আযকুরুনি আযকুরুকুম, সাথে সাথে আমি আল্লাহ বান্দা বান্দা বলে ডাকা আরম্ভ করে দেই। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মাই খানা মে হে, दोनों आलम की हकीकत एक पैमाने में है। নবীজি বলেন, তুমি একা একা আল্লাহর নামের জিকির করবা, আল্লাহ একা একা করবে। তুমি ভরা মজলিসে আল্লাহর নামের জিকির করবা, আল্লাহ ভরা মজলিসে তোমার নামের জিকির করবে। এই জন্যই তো বারবার বলাই, মাইন্ড করেন নাকি, রাগ করেন নাকি? তাহলে একটু বলেন না, আকাশ পাতাল প্রকম্পিত করে। এইরকম পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই চিৎকার দিয়ে বলি আমিন। তো নবীজিকে যখন আল্লাহ মেরাজের রজনীতে আল্লাহর কাছে নিয়ে যায়, ওই সময় আল্লাহ প্রথম যে গাড়িটা নবীজির জন্য পাঠাইছিলেন, ওই গাড়ির নাম কে বলতে পারবেন? সবাই বলে। এই বোরাকটা কেমন হাদিসের মধ্যে পাওয়া যায়। এই বোরাকটা দেখতে খচ্চরের মতো না, আবার গাধার মতো না। এই বোরাকের দুইটা ডানা আছে। এই বোরাকের চেহারাটা সুন্দরী রমণীদের মতো দেখা যায়। এই বোরাকের কালার কেমন? কয় ধবধবে সাদা। এই বোরাকের চলার গতি কেমন? নবীজি হাদিসের মধ্যে বলেন, এই বোরাক চোখের চোখের দৃষ্টি যত দূর যায়, এই বোরাক একটা করে লাফ দেয়। এই বোরাক আল্লাহ নবীজির জন্য পাঠাইছেন। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুরাক আল্লাহ আপনার জন্য পাঠাইছেন, আপনি বুরাকের পিঠের উপরে চড়েন। নবীজি বলেন, ও জিবরাইল, আমি বুরাকের পিঠের উপরে চড়বো। হযরত আকা নামদার তাজদার মদিনা বুরাকের পিঠের উপরে পা দেয়, আবার পা নামায় ফেলে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুরাক আল্লাহ আপনার জন্য পাঠাইছেন, এই বুরাক।